অনুচ্ছেদ রচনা। অনুচ্ছেদ রচনা করার সঠিক পদ্ধতি কী বা কোন ফরম্যাট ফলো করে অনুচ্ছেদ লিখলে তা সঠিক হবে, সেই সম্পর্কে একটা ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে রেখে দিয়েছি। তোমরা এই ভিডিওটা দেখার আগে যদি সেই ভিডিওটা একবার দেখে নিতে পারো, তাহলে তোমাদের কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে যে কোন পদ্ধতিতে বা কোন ফরম্যাট ফলো করে অনুচ্ছেদ লিখলে তা সঠিক হয় এবং যার ফলে তোমরা এক্সামে ভালোভাবে অনুচ্ছেদ লিখতে পারবে এবং ভালো মার্কস পেতে পারবে। তাই আমি তোমাদেরকে অনুরোধ করব যে এই ভিডিওটা দেখার আগে তোমরা সেই ভিডিওটা একবার দেখে নিও। তাহলে চলো আমরা আজকে দেখে নিই যে আজকের টপিকের ওপর অনুচ্ছেদটা আমরা কিভাবে লিখতে পারছি। আমাদের আজকের অনুচ্ছেদ রচনার টপিক হলো শরৎকাল।
আমাদের ভারতবর্ষে মোট 6টি ঋতু বিরাজ করলেও মোটামুটি 5টি ঋতু আমরা বিশেষভাবে অনুভব করতে পারি, যার মধ্যে আমাদের বিশেষ করে বাঙালিদের প্রিয় ঋতু হলো শরৎ, কারণ শরৎ হলো উৎসবের ঋতু। তাছাড়া শরতের রূপ এতই মনোমুগ্ধকর যে তা দেখলে মন আনন্দে ভরে ওঠে। বর্ষার বিশাল প্লাবনের পর আবির্ভাব ঘটে শরতের। আকাশ থেকে কালো মেঘ সরে গিয়ে দেখা যায় নীল আকাশ, আর তার মধ্যে ভেসে বেড়ায় সাদা সাদা পেঁজা তুলোর মতো টুকরো টুকরো মেঘ, যা দেখলে মন হয়ে যায় বাঁধন ছাড়া। অন্যদিকে প্রকৃতিও সেজে ওঠে তার মনোমোহক রূপ নিয়ে। মাঠে মাঠে কাশফুলের দোলা, ভরা পুকুরে পদ্মের প্রস্ফুটিত রূপ, শিউলি ফুলের মন মাতানো সুগন্ধ মনে করিয়ে দেয় বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজার কথা। ঠিক তার পরপর চলে আসে লক্ষ্মী পূজা, কালী পূজা, দীপাবলি, ছট পূজা ইত্যাদি। এক কথায় শরৎ হলো উৎসব মুখর ঋতু। সে আসে কেবল সকলকে আনন্দে ভরে দিতে। খেতেও তখন আনন্দের দোলা। মাঠে মাঠে হাওয়ার তালে তালে ধান গাছের নাচন যেমন ধরিত্রীকে করে তোলে শস্য শ্যামলা, ঠিক তেমনি কৃষকদের মনও ভরা ক্ষেত দেখে আনন্দে মেতে ওঠে। এক কথায় শরতের রূপ এতই অতুলনীয় ও আনন্দপূর্ণ যে তার সঠিক বর্ণনা একমাত্র হয়তো কবিরাই দিতে পারেন। তাই শরৎ সকলের কাছে প্রিয়।
আমি ঠিক যেমনভাবে দেখিয়ে দিলাম এইভাবেই তোমরা এই অনুচ্ছেদটা লেখার চেষ্টা করবে, তাহলেই দেখবে তোমরা এক্সামে ভালো মার্কস পেতে পারবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য উপকারী হবে। আজকের ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটাকে লাইক করবে, অবশ্যই এটাকে শেয়ার করবে এবং তুমি যদি আমার চ্যানেল নতুন হও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার নোটিফিকেশনের অলের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রেখে নেবে, যাতে আমি যখনই এই ধরনের এডুকেশনাল ভিডিও বানাবো যা তোমার জন্য উপকারী হবে তা সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য বাই এবং ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।